আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Vlog Video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব আমার গার্ডেনের। এটা হচ্ছে আমাদের যেই সবজি বাগানটা আছে সেটা। তো কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এখান থেকে আলু উঠিয়েছিলাম, লাল আলু। তো এখন যেহেতু ঘরে আর লাল আলু নেই, এখন সাদা আলুটার এই হচ্ছে অনেক বেশি শিকড় হয়ে গেছে, এই আলু তো আর খাওয়া যাবে না, তো এই জন্য এই লাল আলুটা উঠাই ফেলছিলাম। তো ফিরে আবার এখন লাগিয়ে দিলাম নতুন করে। আর এই যে দেখেন, কোনো রকম এক টাকাও খরচ না করে এই যে ধনে পাতা গাছ লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। আর এই বিলাতি ধনিয়া পাতা গাছটা কিন্তু অনেক ভালো হয়, এই যে এখানে লাগিয়ে দিলেই হয়ে যাবে। আমরা প্রতি বছর লাগাই, হয়ে যায় সুন্দর। তো এই জন্য হচ্ছে এবছর লাগিয়ে দিয়েছি। আর এখানে বেশ কিছুটা ডাটা আছে, তো এগুলা টপে হয়েছিল, তো এই জন্য হচ্ছে মাটিতে এনে লাগিয়ে দিচ্ছি, যদি হয় তাহলে হয়ে যাবে। এখানে যেহেতু এখানে ওইরকম করে রৌদ্র নেই, কোনো কিছুই আর কি হতে চায় না, এজন্য আর কি লাগানো হলে হইলো আর কি, হলে তো ভালোই হলো এই আর কি। তো সম্পূর্ণটা আর আলু লাগিয়ে নিয়ে যে অর্ধেকটাতে ডাটা লাগিয়ে দিয়েছি আর অর্ধেকটায় আলু লাগিয়েছি, এখন যতটুকু হয়। আর প্রতি বছর হচ্ছে আমি ডাটা লাগাতাম, তো এই জন্য হচ্ছে আমার হাজব্যান্ডকে বলেছি যে প্রতি বছর আমি লাগাই, এবছর তুমি লাগাও, দেখি কাঠটা ভালো হয়। তো দেখা যাক, সে লাগিয়েছে, যে জোরে জোরে লাগাচ্ছে, জানি না এগুলো কতটুক পর্যন্ত হতে পারবে। আর এখানে হচ্ছে লাস্টের দিকে আপনাদেরকে দেখিয়ে দেব যে ডাটা কি কতটুক হলো আর কতটুক মরে গেল। তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আর সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন। আর যারা আমার নতুন নতুন ভিউয়ার্স জয়েন হচ্ছেন, আমাকে subscribe করে আমার পাশে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্রতিনিয়ত হচ্ছে আপনাদের সাথে আমার গার্ডেনের ভিডিওগুলো শেয়ার করি। শেয়ার তো করবো মাত্র আরেক মাসেই, তারপর তো আর করতে পারবো না। আর আজকে হচ্ছে আমার গার্ডেনের প্রথম শসা হারভেস্ট করব। তো দেখেন এই যে শসা গাছ, তো এই গাছটাতে হচ্ছে যে নিচের দিকে একটা শসা বড় হয়ে গেছে। তো এই শসাটা যদি এখন না কাটি, এটা হচ্ছে আর কি একটু বয়স হয়ে যাবে, বাতি হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো এটা সাইজে এরকম জাতি আর এরকম সাইজেই, তো এই জন্য একটাই হয়েছে, একটাই কেটে নিলাম। আর এই যে কিছুদিন আগে লাউয়ের মাচা দিয়েছিলাম, দেখেন লাউয়ের মাচা পুরো ভরে গেছে মাশাআল্লাহ লাউয়ের গাছে, কিন্তু কোনো রকমে লাউ হয়নি একটাও। আর আমি এই জন্য হচ্ছে যে লাউ পাতাগুলো হচ্ছে এখন গোড়ার দিক থেকে কেটে দেব।
কেটে তারপরে পাতাগুলো দিয়ে ভর্তা বানিয়ে খাবো। আর কেন যে লাউ গাছে লাউ হয়নি আমি জানি না। আমার গাছে প্রতি বছরে দুইটা তিনটা হয়, কম আর বেশি আর কি হয়, কিন্তু এবছর কেন হয়নি আমি জানি না। আর কোনো রকমই ফুলও আসেনি, শুধু বেটা ফুল যেগুলা ওগুলাই আসছে, কোনো লাউর করা আসেনি। তো এগুলাকে কি খাবার দিলে লাউর করা আসবে আমি জানি না। আমি প্রতি বছর শুধু গাছ লাগাই এতটুকু, অন্য এক্সট্রা করে কোনো সার দেই না, আর কিছু দেওয়া হয় না। আর গোড়ার দিকের পাতাগুলো হচ্ছে এই জন্য কেটে কমিয়ে দিচ্ছি, যাতে করে গাছে জোর পায়। তো অনেকের ভিডিওতে দেখি এরকম করে গাছের গোড়া থেকে আগা পর্যন্ত পাতা কেটে দেয়, তাহলে গাছ নাকি ভালো হয়, এজন্য আমিও কেটে দিলাম। আর এখানকার তো সার কোনটা জানি না, কোনটা দিলে ফল আসবে। তো আমার হাজব্যান্ড হচ্ছে একটা সার এনেছে, তো সেটা হচ্ছে সে একদিন আগে ভিজিয়ে রেখেছে, তো সেই সারটাও আজকে ব্যবহার করবে, এই জন্য আমি আগে থেকেই পাতাগুলা কেটে কমিয়ে দিচ্ছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো যে দেখেন যে সারগুলো গুলিয়ে রেখেছে অনেকগুলি, এই সার হচ্ছে সব গাছের গোড়ায় গোড়ায় দিবে, এতে করে হচ্ছে গাছে অনেক বেশি জোর পাবে। তো দেওয়ার পরে যেদিন দিয়েছি তারপরের দিন হয়ে গেছে বৃষ্টি। আর এখানে দেখেন এই টবের মধ্যে আমি এগুলা পাট শাক লাগিয়েছি। এগুলি শাক কিন্তু সবই শখ করে লাগানো হয়েছে, তো বৃষ্টির জন্য জানি না কোনটা কতটুকু টিকবে। আর এই যে চিচিঙ্গা গাছ অনেক বেশি ছড়িয়ে গেছে উপরে, আর লাউ গাছের হচ্ছে সবই বেটা ফুল, কোনোই ফল দেখা যাচ্ছে না। আর আমার পুঁই শাক মাশাল্লাহ প্রতি বছর আর একটু মোটা হয়, কিন্তু এবছর চিকন চিকন হয়েছে। আর হবেই কি, এই গরম আবার এই ঠান্ডা, অনেক বেশি ঠান্ডা পড়ে গেছে, আবার হচ্ছে বৃষ্টি। আর এই যে দেখেন লাল শাক হয়েছে কি মোটা মোটা বড় বড় পাতা করে। তো যেই প্রত্যেকটা টপে এরকম মাঝে মাঝে তিনটা চারটা টপের মধ্যে এরকম আছে, অনেক সুন্দর হয়েছে। তো এই শাক একদিন রান্না করলে আমাদের হয়ে যাবে। আর এখানে দেখেন একটা মিষ্টি আলু গাছ হয়েছে অনেক বড়। আর এটা হচ্ছে কাঁচামরিচের গাছ। তো এই কাঁচামরিচের প্রত্যেকটা গাছ এক সমানে লাগানো হয়েছে, কিন্তু কেউ ছোট, কেউ মাত্র এখনো মাটির নিচে, আবার কারো গাছে ফলও চলে এসেছে। তো আপনারা এটা দেখে কি বুঝলেন জানাতে পারেন কমেন্টে, যে কোনো গাছে মরিচের ফুল চলে এসেছে, কোনোটা মাত্র বড় হচ্ছে, আর কোনোটা এখনো সে মাটির নিচে পড়ে আছে। তো এটা থেকে অনেক কিছু বোঝার আছে, শেখার আছে।
আর আপনারা কে কি বুঝেছেন সেটা কমেন্টে জানাতে পারেন। তো এক এক করে সব গাছেই হচ্ছে যে সারগুলো দেওয়া হবে। আর এই পুঁই গাছগুলো এক একটা টবে আমি চারটা করে লাগিয়েছি, সব কটা পুঁই গাছ আমি নিজে লাগিয়েছি। আর এখন সারটা হচ্ছে আমার হাজব্যান্ড দিয়ে দিচ্ছে। আর এটা যেদিন এই গাছে সার দেওয়া হয়েছে তারপরের দিন থেকে অনবরত বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। তো জানি না কতটুকু গাছের জন্য ভালো হয়েছে কি খারাপ হয়েছে, কিন্তু গাছে দেওয়া দরকার, এই জন্য আর কি দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখেন মরিচ গাছের কি অবস্থা, সে মরিচ গাছের জন্য একটু করে সার দিয়ে দিচ্ছে। তো এরকম কেন আমি জানি না। আর এই যে দেখেন মরিচ গাছটা আমি কিন্তু তেলের যে গ্লান আছে ওই গ্লানে করে লাগিয়েছি। আর এই মরিচ গাছটাই সবচাইতে বেশি বড় হয়েছে, আর টপেরগুলো এখনও ছোট ছোট। তো এটার কারণ কি আমি নিজেও জানি না। আর এই গাছে ফুলও হয়েছে, আবার মরিচও হয়েছে, যে দেখেন একটা দেখিয়ে দিলাম। আর অন্যান্য মরিচ গাছ কিন্তু এখনও এক গিব্বাও হয়নি, এত ছোট ছোট হয়ে আছে। আর এখানে হচ্ছে কিছুটা বটবটি গাছ আছে, এগুলা হচ্ছে ছোট গাছে বটবটি হয়ে যায়। তো গতবার হয়েছিল, তাই এবার এবার আর কি লাগিয়েছি, যাতে করে এবার এই বটবটিগুলা হতে পারে। আর এখানে একটা লাউ গাছ লাগিয়েছি, এটার আগাটাও ছিঁড়ে দিয়েছি, এখন টেংরিও এসেছে। তো দেখা যাক, এক একটা এক এক দিকে লাগিয়েছি। এবার ওই রকম করে লাউ গাছ লাগাইনি, ওই ঝাঁকার মধ্যে দেখলেন, আর এখানে একটা, আর মাটির মধ্যে দুইটা আছে, জানি না এগুলো বড় হবে কিনা। আর এই যে এখানে বেশ কিছু কচু গাছ হয়েছে, তো কচু গাছও বেশি বড় হয়নি, জানি না এমন হয়ে আছে কেন। তো গরম পেলে সে বড় হবে, কারণ এখন তো ঠান্ডাই কমে না, বড় হবে কেমন করে। আর যে দেখলেন ভিডিওর শুরুতে যে আলু গাছ লাগিয়েছি, বর্তমানে আলু গাছের অবস্থা এরকম, আলু গাছ বড় হয়ে গেছে। আর এই যে ডাটাগুলো এই কয়টা আর কি হয়েছে, আর বাকিগুলো মরে গেছে। আর আগে একটা টমেটো ছিল, এখন আরও দুইটা টমেটো হয়েছে, ব্যাকে তিনটা হয়েছে। তো গার্ডেনের সব কিছু আপনাদের সাথে একটু একটু শেয়ার করি। কিছুদিনের মধ্যে যে দেখেন গার্ডেনের মিষ্টি কুমড়ো গাছেও ফুল চলে এসেছে। আর মিষ্টি কুমড়ো গাছের কিন্তু কোনো যত্ন করতে হয় না, এগুলো সেমাতে এমনিতেই হয়ে থাকে সুন্দর করে। আর আমি যেহেতু ওইরকম করে মাটিতে এবছর কোনো গাছ লাগানো হয়নি, এই জন্য মিষ্টি কুমড়ো গাছটাই বেশি লাগিয়ে রেখেছে। আর এই যে শসা গাছ আছে, কিন্তু শসা গাছগুলো এখন পর্যন্ত ফুল আসেনি, শুধু উপরের টপের গাছটার মধ্যে একটা শসা হয়েছে, আর এগুলাতে এখন পর্যন্ত ফুল আসেনি। এখানে তো আর রৌদ্র পায় না, এই জন্য আর কি এরকম অবস্থা।
আর এই সম্পূর্ণটা আপনাদের সাথে বর্তমানের আপডেট দিয়ে দিলাম। তাও এখানে আপনার মনে করেন এক সপ্তাহ আগের Video আর গত পরশু দিনের Video দুইটা মিলিয়ে একটা হয়েছে। তো সম প্রতিদিনের Video আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করা আর কি হয় না, সম্ভব হয় না, আর আপডেট আমি দিতেও পারি না। এজন্য আর কি Video অনেক মোবাইলে জমে গেছে, এখন অনেক Video চাইলেও করতে পারি না, এজন্য আর বিশেষ করে দেওয়া হয় না। তো যারা আমার ভিডিওটা কন্টিনিউ করলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবার জন্য অনেক মন থেকে দোয়া আর ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে পারেন। আপনাদের জন্য সবসময় আমার কমেন্ট বক্স খোলা আছে। আমি কিন্তু সবার কমেন্টই পড়ি, পড়ে তারপর উত্তর দেওয়ারও চেষ্টা করি, কারণ সেটা অনেকে দেখলে বুঝতে পারবেন। সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।